বলছি যে বামেদের ভোটটা রামে চলে গেছিল এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমরা দেখেছি বিজেপি যে আঠারোটা আসন পেয়েছিল তা মূলত বামেদের ভোটটা কনসেন্ট্রেট হয়েছিল একটু বিজেপি ব্যালট বক্স। তো আমি জিজ্ঞাসা করব যে এইবার কতটা আশাবাদী যে বামেদের ভোটটা আবার বামেদেরই জায়গায় আসবে?
দেখুন, বামেদের ভোট রামে চলে গেছিল, এটা তৃণমূলের প্রচার। ভোট একটা অংশের জনগণ মনে করেছিলেন যে তৃণমূলকে বোধহয় সিপিআইএম তাড়াতে পারবে না, বিজেপি তাড়াতে পারবে, তারা ভরসা করেছিলেন। তাদের সেই ভরসাটা ধ্বংস হয়ে গেছে। মানুষ ভোট দিয়েছে, মানুষ তার পছন্দে ভোট দিয়েছে। তো সমস্যা হয়ে গেছে যে খালি প্রচার হচ্ছে যে বামেদের ভোট রামে চলে গেছে, এসব প্রচার হচ্ছে। একবার প্রচার হচ্ছে না যে তৃণমূল দল নেতা সাপ্লাই দিয়ে বিজেপি দলটাকে বাঁচিয়ে রেখেছে। বিজেপির এখন নেতা কারা? তারা সব তৃণমূলের নেতা ছিল। তৃণমূলই তো নেতা সাপ্লাই করে। এখন বিজেপি পশ্চিমবাংলায় বিজেপির নেতা কোথায়? পশ্চিমবাংলায় বিরোধী দলের নেতা যে, সে তৃণমূলের সম্পদ ছিল দু বছর আগে। আপনার পশ্চিমবাংলায় এই যে আমাদের ব্যারাকপুরের সাংসদ ছিল, উনি তৃণমূল ছিলেন, বিজেপির টিকিটে জিতেছেন, আবার বিজেপি তৃণমূল তৃণমূলে চলে গেছে। ফলে বামের ভোট রামে গেছে কথাটা ঠিক না। তবে যে মানুষ মনে করেছিল যে তৃণমূলের বিরুদ্ধে বিজেপি পারবে, তাদের মোহভঙ্গ হয়ে গেছে। যেভাবে দলবদল দলবদল দেখেছে, যেভাবে যোগদান মেলা দেখেছে, আর নরেন্দ্র মোদী সরকারের নীতির ফলে যেভাবে জিনিসের দাম থেকে শুরু করে মানুষের সমস্যা বেড়েছে, ফলে মানুষের স্বপ্ন ভঙ্গ হয়েছে। আমরা মনে করি সে মানুষ তৃণমূল বিজেপি দুটোকেই টেস্ট করে নিল। ফলে এখন মানুষ বলছে বামেরাই ভালো ছিল। সন্দেশখালিতেও দেখবেন মায়েরা মেয়েরা বলছে দু হাজার নয় সালের আগেই ভালো ছিলাম। এই কথাটা সন্দেশখালির মায়েদের মুখ থেকে উঠে আসছে। রাস্তাঘাটে জিজ্ঞাসা করবেন, বলবেন দু হাজার নয় সালের আগে ভালো ছিলাম। তাহলে এই কথাটা কিন্তু আসছে। এইটা কিন্তু মাথায় আমরা মানে মাথায় রেখেছি।
এই সরকার আপাদমস্তক দুর্নীতিতে প্রত্যেকটা বিভাগ জড়িয়েছে এবং সবচাইতে যেটা জাতির মেরুদণ্ড হিসাবে স্বীকৃতি লাভ করে শিক্ষা, সেই শিক্ষা দপ্তরটা জেলে। এবং যে বামফ্রন্ট সরকার একটা সুস্থ এবং একটা স্বচ্ছ যে নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে নিয়োগগুলো ঘটাতেন স্কুল কলেজে, সেটাও বন্ধ এবং তাতে কতটা দুর্নীতি সেটা আমরা দেখেছি। এত দুর্নীতি, এর বিরুদ্ধে যে কেন্দ্রীয় এজেন্সির যে গতি প্রকৃতি, এটা মনে হচ্ছে যে সঠিক পদ্ধতিতে তারা কাজ করছে নাকি কেন্দ্রের কোনো এসওপি আছে সেইটা মেনটেন করে?
না তো, না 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 আচ্ছা তো শুনুন, যদি সত্যিই সঠিক পদ্ধতিতে কাজ করতো, লালু প্রসাদ যাদব জেলে গেছিল, জয়ললিতা জেলে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় কেন জেলে যাবে না বলতে পারেন? পশ্চিমবাংলায় একটা দুর্নীতিও কি মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া হয়েছে? কেন ভাইপো জেলে যাবে না? এই যে এখন শাহজাহান কাণ্ডে মন্ত্রী পার্থ ভৌমিকের নাম আসছে, যে শাহজাহানের সাথে যোগাযোগ ছিল। আমরাও মনে করি যে ব্যারাকপুরও সন্দেশখালি, এদের এদের সব পাল্লায় পড়ে। তাহলে এই মানে এই সমস্ত লোকের নাম আসছে, এরা সব কেউ না কেউ জেলে যাচ্ছে, আর ভাইপো আর পিসি তারা বাইরে রয়েছে। এটার কারণ এটা হচ্ছে বিজেপির সাথে আরএসএস এর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়দের গোপন বোঝাপড়া। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছে যে আরএসএস তাদের প্রতি আমাদের কোনো রাগ নেই, এবং আরএসএসকে তিনি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। ফলে এটাও পশ্চিমবাংলার মানুষের কাছে এটা স্পষ্ট হয়ে গেছে যে এই বিজেপি সরকার তৃণমূলের সরকারটাকে রাজ্যে রেখে দেবে, আর লোকসভা নির্বাচনে বেশি কিছু আসন নেবে, এই ভাইপোকে জেলে ঢোকাবো ওই ভয় দেখিয়ে। এই তো চলছে তো গড়াপেটার খেলা, ম্যাচ গড়াপেটা হয় না, খেলাটা দেখে মনে হয় দারুণ খেলা হচ্ছে, পরে দেখবেন কয়েকদিন পরে জানা যায়, কয়েক মাস পরে জানা যায় যে ম্যাচটা গড়াপেটা হয়েছে। প্রচণ্ড যুদ্ধ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে নরেন্দ্র মোদীর বাক যুদ্ধ হচ্ছে, পরে দেখা যাচ্ছে যে ম্যাচটা গড়াপেটা, ভাইপো কিন্তু কোথায় যেন চলে যাচ্ছে, এক মাস দু মাস দেড় মাস, আবার ভাইপো চলে আসছে। ভাইপো জেলের বাইরে, পিসি জেলের বাইরে, এটাই হচ্ছে গড়াপেটার সবচেয়ে বড় উদাহরণ, ম্যাচ গড়াপেটা।
তাহলে কি আমরা মাননীয় প্রধান বিচারক অভিজিৎ গাঙ্গুলি বা অমৃতা সিনহা মাননীয় প্রধান বিচারক, তারা যেই চেষ্টাটা করে যাচ্ছেন এবং এই স্বচ্ছতা, এই দুর্নীতির বিরুদ্ধে তারা যেভাবে রায়গুলো দিয়ে যাচ্ছেন, যে সুড়ঙ্গের শেষে একটা আলো দেখতে পাচ্ছিলেন, প্রধান মাথারা কি সেই ভাবে আর ধরা পড়বে না? আলোটা কি আর উদ্ভাসিত হবে না হ্যালোজেনের আলোয়?
দেখুন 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 বিচার বিভাগের সম্মান ভুলুণ্ঠিত হয়েছে, সেই সম্মানকে পুনরুদ্ধারের জন্য বিচারপতিরাও লড়াই করছে, উপযুক্ত তথ্য প্রমাণ দিয়ে আইনজীবীরাও লড়াই করছেন, সাধারণ মানুষও লড়াই করছে। এবং মানুষের যখন আস্থা চলে যাচ্ছিল যে এই চোরগুলো কি আর গ্রেপ্তার হবে না, তখন বিচার বিভাগ, নরেন্দ্র মোদীর সরকার না, বিচার বিভাগ, সেই বিচার বিভাগ এই চোরগুলোকে, কিছু চোরকে অন্ততপক্ষে আটক করার ব্যবস্থা করতে পেরেছে। এখন বড় মাথা তো, বড় মাথা জালে ফেলতে গেলে তো দিল্লির সরকারের সহযোগিতা লাগবে। দিল্লির সরকার ইডি আর সিবিআই দেখেছে মাঝে মাঝে ঘুমে চলে যায়। আচ্ছা, আপনি বিশ্বাস করতে পারেন যে শাহজাহানকে ধরতে গেল, ইডি মার খেয়ে চলে এলো? এটা হয় নাকি? এটা হয় কেন্দ্রীয় এজেন্সি, এবং সে জানলো কোত্থেকে?
কেন্দ্রীয় এজেন্সি।
তাহলে তাহলে কি সে বলে না বাঘের ঘরে ঘোগের ভাষা, না কি বলে একটা না, ওইখানেই রয়ে, ওখানের মধ্যেই তো রয়েছে।
হুম,
এবং সব কিছু জেনে যাচ্ছে কেন তৃণমূল লোকরা লুকিয়ে ফেলছে, তথ্য ফেলে দিচ্ছে। কদিন আগে পর্যন্ত এখানে টাকা পাওয়া গেছে, কদিন আগে পর্যন্ত এখানে রাস্তা রাস্তায় টাকা পাওয়া গেছে, কেন টাকা পাওয়া গেল? রাস্তা রাস্তায় টাকাগুলো বাইরে বার করে দিল।
সন্দেশখালীতেই আমরা দেখেছিলাম যে গণরোষের নাকি অভ্যুত্থান তৃণমূল নেতাদের কথাতেই, যে সেখানকার জনগণ নাকি ইডি বা সিবিআই এর বিরুদ্ধে বা কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে তাদের গণরোষে ফেটে পড়েছে। অথচ সেই সন্দেশখালীতেই আমরা এক মাস পরে দেখলাম উলটপুরাণ, যে মহিলারা হাতে লাঠি ঝাঁটা বাঁশ নিয়ে বেরিয়েছে।
আরে তৃণমূলের মন্ত্রী পার্থ ভৌমিক এ সোমবার এক বলে, মঙ্গলবার এক বলে।
তো
আমি কোনো ব্যক্তি আক্রমণ করছি না। আগে বললো কি যে শাহজাহান অপরাধী না, আর আজকে ওই বেরপুরে তারা খেয়েছে, খেয়ে বলছে যে কিছু তো গন্ডগোল হয়েছিল, মানুষ তো রেগে আছে। তাহলে মানুষ রেগে আছে কাদের উপরে? পঞ্চায়েত তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, সব কিছু তো তৃণমূলের। তাহলে মানুষ কার উপর রেগে আছে? জেলা পরিষদের মেম্বার তৃণমূলের, তাহলে কার উপর মানুষ রেগে আছে? তৃণমূলের উপর। তাহলে শাহজাহানরা অন্যায় করেছে, উত্তম সর্দাররা শিবুরা অন্যায় করেছে, তাই পরিষ্কার জলের মতন।
শেষ করব, প্রায় আমি একেবারে অন্তিম পর্বে চলে এসেছি। আসন্ন লোকসভা নির্বাচনে বামেদের ফলাফল নিয়ে কতটা আশাবাদী? বামেরা কি সেই রকম অক্সিজেন পাবে যে অক্সিজেনে তারা আরো উদ্বুদ্ধ হবে আগামী ছাব্বিশের নির্বাচনে?
দেখুন, লড়াই লড়াই হবার ব্যাপারে আমি আশাবাদী। এই যে আপনি যেখানে বসে রয়েছেন এটা ভাটপাড়া পৌরসভা। এই ভাটপাড়া পৌরসভায় সীমাহীন দুর্নীতি হয়েছে। জগদ্দল বিধানসভা, জগদ্দলের এমএলএ মানুষ চোখে দেখছে না, জগদ্দলের এমএলএ থাকতো আগে রেল মিলের বাবু কোয়ার্টারে, আজকে সে নৈহাটিতে গিয়ে ফ্ল্যাট কিনে কত সম্পত্তির মালিক হয়ে গেল। এই মন্ত্রী এমএলএ, এই ব্যারাকপুর লোকসভার যে সাতটা এমএলএ আছে তাদের জীবনমানের পরিবর্তন হয়ে গেছে এমএলএ হওয়ার পরে। কোথা থেকে এসছে টাকাগুলো মানুষ দেখছে না। দুর্নীতি, স্বপ্নভঙ্গ ব্যারাকপুর শিল্পাঞ্চলকে নিয়ে। এইখানে ডানবার কটন মিল, সেই ডানবার কটন মিলের জমি বিক্রি করে দেওয়া হচ্ছে। অন্নপূর্ণা কটন মিল এদের সময় বিক্রি হলো, সেই মিলের জমিও নাকি বিক্রি করে দেওয়া হবে। অন্নপূর্ণা কটন মিল সাতশো লোক কাজ করতে, আপনি যেতে যেতে দেখতে পাবেন অন্নপূর্ণা কটন মিল বন্ধ হয়ে গেছে এবং মিল কারখানাগুলো বন্ধ, বেকার যুবকের কর্মসংস্থান নেই। আর সীমাহীন দুর্নীতি পঞ্চায়েত নির্বাচনে, এই পাশেই পঞ্চায়েত, যেভাবে লুট হয়েছে ভোট, আমরা আশাবাদী যে মানুষ এগুলো সব লক্ষ্য করেছে। পাশাপাশি বিজেপির যে বিভাজনের রাজনীতি, আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে দু হাজার উনিশ সালের পরে আমরা দাঙ্গা দেখলাম জানেন, এই বিজেপির আর তৃণমূলের বিভাজনের রাজনীতির জন্য। বিজেপিকে মানুষ বিশ্বাস করবে? টিটাগড়ে দাঙ্গা হলো, ভাটপাড়ায় দাঙ্গা হলো, গারুলিয়ায় দাঙ্গা হলো, হাজিনগরে দাঙ্গা হলো। এই দু হাজার এগারো সালের পর থেকে এতগুলো জায়গায় দাঙ্গা হয়েছে। আর এখন এই বিভাজনের রাজনীতি করছে হচ্ছে বিজেপি। ফলে বিজেপির বিরুদ্ধেও মানুষ এবং দেশটাকে বিক্রি করে দিচ্ছে। কারখানা দু কোটি চাকরি দেবে সেইটার কথা বলছে না, দু কোটি বাড়িতে রামলালা পৌঁছে গেছে বলছে। মানে আমার কথা হচ্ছে যে রাম হতে পারে, লক্ষ্মণ হতে পারে, কৃষ্ণ হতে পারে, সীতা হতে পারে, যে কেউ আমার দেব দেব হতে পারে। তো বলা হয়েছিল দু কোটি বাড়িতে চাকরি যাবে, চাকরি হয়নি, কর্মসংস্থানের বিষয়টাকে দূরে সরিয়ে দেওয়া হচ্ছে। সেই সময় দাঁড়িয়ে নির্বাচন, আমরা যদি মানুষের কাছে সঠিকভাবে আমাদের কথা বলতে পারি, আমরা মনে করি মানুষ বুঝবে। আমি মনে করি যে বামেদের ভোট বাড়বে।
শেষ করব রাজনীতির কথা বাদ দিয়ে, বঞ্চনার জন্য প্রান্তিক শ্রেণীর মানুষের অধিকার সুরক্ষিত করবার জন্য লড়াই করে যাচ্ছেন। আপনার পরিবার আপনার থেকে বঞ্চিত হয় না যে আপনি সময় দিতে পারেন পরিবারকে? তাহলে গার্গী কিভাবে সংসার, মানে না সব মানে বাবা মা বাবা মা তাদের
না, আমার সংসার কোথায় আছে? আমি তো একা, বাবা নেই, বাবা মারা গেছেন, মা আছেন, বোন আছে, তারা থাকে তাদের মতো। তারা মনে করে যে আমি তো কোনো অন্যায় করছি না।
হয়তো বেশিরভাগ সময় বাড়িতে কাটাতে পারি না, তাতে অসুবিধা নেই। তারা আমার পাশে আছে বলেই তো আমি রাজনীতিটা করতে পারছি, এবং তারা তো বামপন্থায় বিশ্বাস করে বলেই তারা মনে করেছে যে আমার রাস্তায় থাকাটা বেশি জরুরি মানুষের স্বার্থে। ফলে মায়ের আশীর্বাদ, বোনের ভালোবাসা, পরিবারের ভালোবাসা এই কারণে আছে তো। তারা তো চায় যে আরও বেশি করে আমি মানুষের স্বার্থে লড়াই করি। এই যে কারখানাটা বন্ধ হয়ে গেল, আমার মা তো, আমরা এই এলাকায় থাকি, আমার মা তো বললো কী রে যাবি না গেটে, কারখানা বন্ধ হয়ে গেল। আমার মাই তো আমায় বললো যে কী রে তুই যাবি না, কারখানাটা বন্ধ হয়ে গেল। মানে আমার মাও চায় আমি কারখানাটা বন্ধের বিরুদ্ধে লড়াই করি। এটা তো আমার কাছে বড় ব্যাপার না।
গায়ের পশম খাড়া দিয়ে যাবে যে এই কথাগুলো এই বামপন্থাতেই যারা বিশ্বাসী, যারা আঁকড়ে বাঁচে, শূন্য অবস্থাতেও অক্সিজেন হয়তো রক্তাল্পতায় ভুগছে, রক্তক্ষরণ শুরু হয়েছে সেই কবে থেকে, তাও এনারা এইভাবে আদর্শে উদ্বুদ্ধ হয়ে মানুষের পাশে, মানুষের দাবিকে সুরক্ষিত করবার জন্য নিরন্তর লড়াই চালাচ্ছে। সেই সংসার হোক, তার নিজের মা বাবা হোক, বোন হোক, সবাই পাশে। কে আগে? সাধারণ মানুষ, প্রান্তিক শ্রেণীর মানুষ, যাদের অধিকার সুরক্ষিত সুপ্রতিষ্ঠিত করবার নিরন্তর লড়াই। অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও, ধন্যবাদ। আর আপনার এই চ্যানেলের মাধ্যমে যারা আমাদের এই অনুষ্ঠান দেখবেন তারা সকলে ভালো থাকবেন। সকলেরকে শুভেচ্ছা, ভালোবাসা, এবং বড়োদেরকে, যারা আমার সিনিয়র, যারা আমার অভিভাবক, তাদেরকে আমার প্রণাম, ছোটদেরকে ভালোবাসা।
আহ আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।